পরকীয়া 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 বশীকরণ শুধুমাত্র নাম দিয়ে যে কারো স্ত্রীকে আপনি বশ করুন, যে কারো বউকে আপনি বশ করে তার সাথে পরকীয়া করুন, তার সাথে পরকীয়ায় লিপ্ত হন, সেই নারীকে বাধ্য করেন আপনার সাথে পরকীয়া করতে। শুধুমাত্র এমন একটি এমন একটি পাওয়ারফুল মন্ত্র আমি আজকে আপনাদের মাঝে দিলাম। আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই শুধুমাত্র আপনাদের জন্য দিলাম। আমার দিয়ে কাজ করাইতে না, আপনারা নিজে কাজ করেন, নিজে কবিরাজি করেন। আমার এই মন্ত্র দ্বারা, পাওয়ারফুল পাওয়ারফুল মন্ত্র দ্বারা শুধুমাত্র একটা বার কাজ করে দেখেন, সারা জিন্দেগি ভর আমার কথা মনে রাখবেন, সারা জীবন আমার কথা আপনাদের মনে থাকবো যে দাদাভাইয়ের মন্ত্র দিয়ে কাজ হয়েছে। এমন একটা পাওয়ারফুল মন্ত্র শুধুমাত্র পরকীয়া যারা করবেন তাদের জন্য আজকের এই মন্ত্র। যারা পরকীয়া করতে চান, অন্যের বউকে, বন্ধুর বউকে, চাচার বউকে, চাচাতো ভাইয়ের বউকে, জ্যাঠাতো ভাইয়ের বউকে, মামাতো ভাইয়ের বউকে, যে কারো বউকে, স্ত্রীকে আপনি আপনার বাধ্য করবেন, আপনি আপনার বশ করে আপনার সারা জীবনের কামবাসনা আপনি পূর্ণ করতে চান। এত সুন্দর নারী, এত সুন্দর বিবাহিত নারী আপনি কোনোদিনও দেখেন নাই, যার কারণে আপনার পরকীয়া করতে মন চাইতেছে। আপনি কোনোভাবেই কোনো বশীকরণের কাজের ফল পাইতেছেন না। আজকের মন্ত্র দিয়ে কাজ করেন, একশো পার্সেন্ট আপনার ঘরে আসবো সেই মেয়ে কাঙ্ক্ষিত নারী। আপনার ঘরে আসা ছায়া ব্লাউজ পায়জামা উলঙ্গ হয়ে ল্যাংটা হয়ে আপনার ঘরে আইসা আপনার সাথে কাম দিব, আপনার সাথে খেলা করব। যে মন্ত্রটা আমি আপনাদের দিলাম সেই মন্ত্রটার নিয়মকানুন এবং কি মন্ত্রটা বইলে আমি শোনাই দিই, সেইভাবে পাঠ করবেন, সেইভাবে কাজ করবেন। এক মিনিটের মধ্যে আপনার ঘরে আসবো, এক মিনিটের মধ্যে কাপড় খুলবো আপনার রুমে আইসা। তো বেশি কথা বলবো না। এই যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, পরকীয়া বশীকরণ মন্ত্র, ওম কামিলিনী কাম্মালিনী ঠ ঠ অমুকি ভগবতে বস মান্য সাহা। মন্ত্রটি আমি আপনাদের বোঝার স্বার্থে আবার বলে দিতেছি। উম কাম্মালিনী ঠ ঠ অমুকি ভগবতে বসমান্য সাহা। এই যে অমুকের জায়গায় দেখতেছেন, এই অমুকের জায়গায় সেই কাঙ্ক্ষিত নারী, সেই কাঙ্ক্ষিত মেয়ের নামটি দিয়ে মন্ত্রটি আপনি শুধুমাত্র তিনবার পাঠ করবেন, তিনবার পাঠ করবেন। যে কোনো সময় যে কোনো দিনে আপনি এই মন্ত্রটি তিনবার পাঠ কইরা সাইরে এই মন্ত্রটি আপনি জাফলং কালি দ্বারা লেখা সাইরে আপনি একটা তাবিজে বইরা সেই তাবিজটি আপনি একটা জ্বলন্ত আগুনে নিক্ষেপ করবেন, জ্বলন্ত আগুনে তাবিজটি পুরাই দিবেন। সঙ্গে সঙ্গে সেই কাঙ্ক্ষিত বিবাহিত নারীকে আপনি কাছে পাবেন। এক মিনিটের মধ্যে আপনার ঘুরে আসবো, এক মিনিটের মধ্যে আপনার রুমে এসে আপনার সাথে খেলা করব, আপনার সাথে সারা জীবন খেলা করে যাবো। আমি কোথায় নে, আমি কাজে বিশ্বাসী, আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই। যারা আমাদের কাজ করবেন তারা আমার ইমো হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।